বাংলাদেশ ক্রিকেট আবারও কেঁপে উঠেছে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে। এবার অভিজ্ঞ ক্রিকেটার মিনহাজুল আবেদিন সাব্বির আলোচনার কেন্দ্রে। ঢাকা প্রিমিয়ার লিগে বিতর্কিত আউটের ঘটনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যান্টি করাপশন ইউনিট তদন্ত শুরু করে। দীর্ঘ অনুসন্ধানের পর তারা জানিয়েছে, সাব্বিরকে কমপক্ষে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করার সুপারিশ করা হয়েছে। এসিইউ মনে করছে, শুধু পাঁচ বছর নয়, এই অপরাধের গুরুত্ব অনুযায়ী আট থেকে দশ বছর বা তারও থেকেও বেশি নিষেধাজ্ঞা আসতে পারে। তবে এখনও চূড়ান্ত রায় ঘোষণা হয়নি। বিষয়টি পাঠানো হয়েছে বিসিবি এর অ্যান্টি করাপশন ট্রাইব্যুনালে। এই ঘটনা শুধু একজন ক্রিকেটারের ক্যারিয়ার নয়, পুরো দেশের ক্রিকেটকেই প্রশ্নবিদ্ধ করছে। এখন চোখ রাখার পালা বিসিবি ট্রাইব্যুনালের চূড়ান্ত রায়ের দিকে। সততা হারালে ক্রিকেটও হারায়, এই বার্তা যেন আবারও স্মরণ করিয়ে দিল আমাদের।